নমস্কার, দুর্গাপূজা শুরু হচ্ছে 22শে সেপ্টেম্বর আর শেষ হচ্ছে 2রা অক্টোবর। এই বছর আমরা 11 দিন আনন্দ করতে পারবো, কারণ এই বছর তৃতীয়া দুদিন পড়ছে, 24 তারিখ আর 25 তারিখ, বুধবার বৃহস্পতিবার দুদিন তৃতীয়া পড়ার জন্য আমরা 11 দিন আনন্দ করব। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস আছে, আমরা শারদীয়া দুর্গাপূজা কিভাবে সারাটি বছর যাবে তার জন্য আমরা জানতে চাই যে মা কিভাবে আগমন করবেন আর গমন করবেন কিভাবে। আপনাদের এটা জানিয়ে দিচ্ছি, মার আগমন পঞ্জিকা মতে গজতে আসছেন মা। তা গজতে মায়ের আসার প্রচণ্ড আনন্দদায়ক, সুখময় আমাদের জীবনযাপন যাবেই যাবে। কিন্তু দুঃখের কথা এটা আছে যে মায়ের গমন যেটা আছে সেটা পালকিতে আছে। পালকিতে যাওয়াটা সেটা খুব খারাপ হয়, মহামারী হয় আর অশুভ দেখা গেছে। তার জন্য সর্বদা আমাদের এটা খেয়াল রাখতে হবে, আমরা যদি সবাই মিলে পুজো অর্চনা মায়ের যদি সঠিকভাবে মন দিয়ে যদি করি, অতি অবশ্যই আমাদের মা আশীর্বাদ দিয়ে যাবেন, আমাদের ভালো করবেনই করবেন।